ভালো ভালো ভালো।
গরম লাগতেছে?
হ্যাঁ, এটা তো একদম গরমটা হয়েছে মরুভূমির গরম। আর এটা সবাই করেছে হাতের কামাই। হাতের কামাই আপনি বুঝেন? হাতের কামাই হচ্ছে যে হাতে অনেক ইয়া করেছে, মানে গুণা কাজ করেছে, এই জন্য আমাদের অনেক শাস্তি। হ্যাঁ, কিন্তু কেউ কেউ গরমে আক্রান্ত হয়েছে, কেউ কেউ গরমে আক্রান্ত হয় নাই। সবাই এসেছে আজকে, সবাই আল্লাহর রহমতে এসেছে।
যেহেতু এখানে যারা শিক্ষার্থী আছে, এটা এখানে সবাই আমাদের ছেলে মেয়েদের সমতুল্য এবং প্রতিটা শিক্ষক শিক্ষিকা তাদের ছেলে মেয়ের মতোই মনে হয়, আমি যতদূর জানি সেইভাবেই তারা যত্ন করে। তা কোনো ছেলে মেয়ে অসুস্থ হলে এটা তাদের নৈতিক দায়িত্ব। ওই ক্লাসে যে ম্যাডাম বা স্যার থাকে ওনার, সে কি করে তাকে আমরা যেটা আজকে সকালে একটা বাচ্চা একটা অসুস্থ হয়েছে, তাকে স্যালাইন খাওয়ায় মাথায় পানি টানি দিয়ে সুস্থ করে নিজেরা রিক্সা ভাড়া দিয়ে বাসায় পাঠিয়ে দিয়েছে। ঠিক এরম যদি কখনো সিচুয়েশন এরম হয়, তখন তো আমরা মানবিক দৃষ্টিকোণ যেটা, আফটার অল একটা শিশুর প্রতি সবাই দুর্বলতা থাকে, সেই দুর্বলতার কারণে, দায়িত্বর কারণে তারা তো তাদের সেবা করবেই। তাদের সুস্থ করার জন্য যা স্যালাইন আছে বা আমাদের ফিল্টারের পানি আছে, এবং অবশেষে আমরা ডাক্তারের কাছেও নিয়ে যাই কখনো কখনো। যেমন এর আগে একটা বাচ্চাকে আমাদের সুস্থ করতে প্রায় 10,000 টাকা মতো গেছে, প্রায় 10,000 টাকা মতো, সেটা আমরা স্কুল ফান্ড থেকে দিয়েছি। এইভাবে কোনো বাচ্চাদের কাছে গেছি, আমি বললাম যে তোমাদের কাছে গরমটা, আমি যেটা বুঝি যে তোমাদের কাছে গরম বাসায় বেশি না স্কুলে বেশি? ওরা নির্দ্বিধায়, ওরা ছোট মানুষ কিন্তু মিথ্যা কথা বলে না, ওরা বলছে গরমটা স্কুলে কম বাসায় বেশি। আমি বলছি কারণটা কি বলতো? ওরা বলতে স্যার বাসা তো একটু কনজাস্টেড জায়গা, কিন্তু স্কুল তো খোলামেলা, যার জন্য আমাদের সবচেয়ে বেশি গরম লাগে পুরাতন ভবনে। আজকে আমি দেখলাম পুরাতন ভবনে নতুন ভবনের চেয়ে গরমটা কম। এবং আমরা স্কুলটাকে ধুয়ে মুছে পরিষ্কার করছি, বন্ধ ছিল, নতুনভাবে দেখছেন রং করাইছি। এগুলো আমি আবার তাদেরকে, বাচ্চাদেরকে বোঝাইছি যাতে আমার দেওয়ালটা যাতে নষ্ট না করে, কারণ এটা তাদেরই সম্পদ। এই জন্য আমি মোটামুটি যেভাবে বলছি, বাচ্চারা সবাই একটা নির্দ্বিধায় বলছে যে আজকে স্কুলের চেয়ে আমাদের বাসায় গরম বেশি, স্কুলে গরম কম। তারা অভিভাবকরা তেমন কোনো, একজন অভিভাবক আমার কাছে আসছে যে স্যার স্কুলের প্রাইমারির সময়টা একটু কমানো যায় কিনা। আমি বলছি দেখেন পারিপার্শ্বিক অবস্থার সাথে খাপ খেয়ে চলতে হবে। পারিপার্শ্বিক বলতে আমরা বোঝাইছি, যেমন আমি আলী আহমদ স্কুলে খোঁজ নিয়েছি, তারা বলছে তারা গভর্নমেন্ট রুল অনুসারে ফুল ক্লাস নিচ্ছে। আমি মানিকনগরে খোঁজ নিয়েছি সেম। আর পার্শ্ববর্তী একটা স্কুলের প্রধান প্রিন্সিপালের সাথে আমার কথা হয়েছে, তারা ওনারা এখনো সিদ্ধান্ত নিয়ে আমাকে জানাবে, পরে জানা হবে। আমি থানা শিক্ষা অফিসে কথা বললাম, বলে আপনাদের সুবিধা মতো চালান। তাহলে যেহেতু সরকার একটা নির্দেশনা দিছে, তাই আমরা সেইভাবে কাজ করি।